দুটো লক্ষী পেঁচা ঢুকলো আজ আমার ঠাকুর ঘরে। নমস্কার, আমি আপনাদের সুমনা। আজ অগ্রহায়ণী মাঘী পূর্ণিমা, তাই ভাবলাম সিঁথিতে সিঁদুর দিয়ে লাল পেড়ে শাড়ি পরে একটু পুজো করি। চলুন ঠাকুরঘরটা পরিষ্কার করতে করতে একটু গল্প করা যাক। আজ অনেকের বাড়িতেই নবান্ন হয়, তাই কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাদের কাদের বাড়িতে আজ নবান্ন। দেখুন ঠাকুরঘরটা বেশ এইরকমভাবে আজ সাজালাম। তারপর প্রদীপ ও ধূপ জ্বালিয়ে ঠাকুরকে লুচি আর পায়েসের ভোগ দিলাম। চলুন একটু সকলের সাথে মন দিয়ে আরতি করি। সবাইকে ভালো রেখো ঠাকুর। শঙ্খ বাজিয়ে আজ এখানেই পুজোটি ও ভিডিওটি কমপ্লিট করছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্যাঁচা দুটো দেখুন। আমার একদিকে লক্ষ্মী প্যাঁচা বড়টি আর একদিকে ছোটটি। টাটা।